আমরা আসলে আশাবাদী, কেন অনেক দিন থেকে তো এই আন্দোলনটা হচ্ছে নদী উদ্ধারের জন্য। তো এখন যে কাজটা শুরু হয়েছে আসলে আমরা দেখেছি অনেক দূর এগিয়েও আসছে এবং আজকে শহরের মধ্যে শুরু হলো এবং আমরা সত্যি খুব আশাবাদী যে এটা প্রপার এটা কাজ হবে। এবং এতদিন যে বাধাগ্রস্ত হচ্ছিল বিভিন্ন কারণে এবং কাজ করতে পারছিল না, এবং সেটা আশা করি সেটা অপসারণ হবে এবং দ্রুত এর সমস্যার সমাধান হবে এবং এটা আগের মতোই সেই ইছামতি নদী প্রবাহমান হবে এবং আমরা আশা করব যে পাবনাবাসীও এখান থেকে অনেক সুফল ভোগ করবে।
আমরা পাবনাবাসী অত্যন্ত আনন্দিত এবং খুশি। আপনারা জানেন যে এই পাবনার শহরের মাঝখান দিয়ে ইছামতি নদী এবং এই নদীটা একসময় প্রবাহমান ছিল। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই নদী দিয়েই তার জমিদারি দেখাশোনা করতেন, সাদাতপুর যেতেন, নওগাঁ যেতেন। আমরা অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশের গর্ব, বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে অত্যন্ত সুন্দরভাবে এই পাবনা নদীর, পাবনা মানুষের প্রাণের দাবি ইছামতি খনন কাজ চলছে। আমরা চাই যে এই নদী প্রবাহমান থাকুক এবং এই নদীর দুই পাশে আমরা জানি যে ওয়াকওয়ে হবে, তারপরে বাগান হবে। আমরা চাই যে এই নদীটাই আমাদের বিনোদনের কেন্দ্র হিসেবে গড়ে উঠুক এবং নদী পথেই আমরা যাতায়াত করতে চাই। আমরা এই শহরের চারপাশে আমরা নদীতে বেড়াতে চাই। আমাদের শিশু কিশোর যারা আছেন, আপামর জনসাধারণ যারা আছেন, তারা নৌকা নিয়ে ঘুরবে এবং একটি অত্যন্ত আনন্দঘন পরিবেশ হবে এবং পাবনা শহর দৃষ্টিনন্দনভাবে গড়ে উঠবে ইনশাল্লাহ।
আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি। আমাদের কাছে একটা মা যেমন ডেলিভারি দিয়ে যে আনন্দটা পায় তার চেয়ে আমরা বেশি আনন্দ, কারণ আমরা 10 বছর ধরে এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে সেনাবাহিনীর যে তত্ত্বাবধানে যে ইতিমধ্যে কবিরপুর থেকে যে কাজ শুরু হয়েছে, মাতপুর থেকে কবিরপুর পর্যন্ত সুন্দর হয়েছে, ওখানে পানিতে মানুষ গোসল করতেছে, অন্য অন্য কাজ করতেছে। আমরা চাই পাবনাও এই সৌন্দর্য ফিরে পাক এবং আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আজও মানববন্ধন করছি 9টা থেকে 11টা পর্যন্ত এবং প্রায় 200-300 লোক এখানে উপস্থিত হয়েছে গরমের মধ্যে। তা আমরা পাবনাবাসী খুবই উৎফুল্ল, খুবই আনন্দিত, খুবই গর্বিত।
আমরা এই নদীকে আমরা কিভাবে ভবিষ্যতে যে রক্ষা করব এবং নদী উদ্ধার এবং উদ্ধার পরবর্তী আন্দোলন, সেই আন্দোলনটার অন্যতম ক্ষেত্র হবে যে এই নদীকে আমরা এই জন্য শহরের মধ্যে 5 কিলোমিটার ওয়াকওয়ে নির্মাণ এপার ওপার, অর্থাৎ 10 কিলোমিটার গার্ড ওয়াল অর্থাৎ রিটেইনিং ওয়াল হবে, ব্লক ফেলা হবে, ঘাটলা নির্মাণ হবে, ড্রেনেজ সিস্টেম হবে, 3 আর্স পদ্ধতি, 3 আর পদ্ধতি, সেটা এখন ব্যাখ্যা করার সময় নাই। 3 আর পদ্ধতিতে আমরা রিসাইক্লিং করে আমরা পানি, আমরা এই ড্রেনেজ সোয়ারেজের পানি নদীতে ফেলতে দেবো না। আমরা 3 আর পদ্ধতি আমরা ইউজ করব। আর সেই সাথে আমাদের যে শোভাবর্ধনের জন্য আমরা বৃক্ষরোপণ করব। আর এই বৃক্ষরোপণের জন্য আমাদের আমেরিকার বন্ধুরা, আমাদের জার্মানির বন্ধুরা বিভিন্ন রকম আমাদেরকে সাজেস্ট করছে পরিবেশ আন্দোলনকারীরা।
আমরা ফ্রম the first beginning যখন স্টার্ট করি তখন আমরা অনেক বাধা বিঘ্নর মাঝখান দিয়ে অতিক্রম করি, যেখানে আমরা কাফনের কাপড় নিয়েও আমরা মিছিল করেছি, মানববন্ধন করেছি এবং সারা পাবনার মানুষ আমাদের সাথে ছিলেন এবং কিছু সংখ্যক লোক না বুঝে আমাদের বিরুদ্ধে গিয়েছিলেন এবং তাদের ব্যাপারে গত তারিখে একসাথে দুই পক্ষ একসাথে করে আমি মিটিং করেছি এবং বলেছি যে আমরা তোমাদের বিরুদ্ধে না, তোমরা যারা লিগ্যাল টাকা পাবে ইনশাল্লাহ 530 কোটি টাকা এখানে ডিসি সাহেবের ওখানে আছে, যাদের লিগ্যাল সম্পত্তি আছে তারা তারা টাকা পাবে। আমরা কারো তাদের ডিপ্রাইভ করার জন্য আন্দোলন করি নাই, পাবনার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য পাবনাবাসীর দীর্ঘকালের আকাঙ্ক্ষা আজকে মানে প্রতিফলিত হচ্ছে।